আসসালামু আলাইকুম, মাইসেলফ শাওন। আজকে আমাদের রেসিপি বিফ কারি। তো আমরা হাড্ডিওয়ালা মাংস গোস্ত নিয়ে নিছি, কারণ হাড্ডিওয়ালা গোস্ত অনেক মজা হয়, তাই আজকে। Okay, let's go start cooking. বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম, আপনারা 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিবেন। তা এখন নিয়ে নিলাম তেজপাতা, দারচিনি, এলাচি, লং, এগুলো আমি এখন ঢেলে দিব। এগুলো বেশিক্ষণ ভাজা লাগবে না, জাস্ট পরিমাণের মতো পেঁয়াজ নিছি, তো 1 কাপ পরিমাণের মতো পেঁয়াজ আপনারা দিয়ে দিবেন। এখন আমরা এইভাবে পেঁয়াজটাকে নরম করব। তো তাড়াতাড়ি নরম করার জন্য তো আমি এইভাবে প্রায় 5-7 মিনিটের মতো আমি এইভাবে লাড়াচাড়া করছি। লাড়াচাড়া করার কারণে দেখো পেঁয়াজটা নরম হয়ে গেছে। তো এখন আমি এখানে আদা রসুন দিয়ে দেবো। 2 চা চামচের মতো, টেবিল চামচের মতো আদা আর 1 চামচের মতো রসুন বাটা আমি একসাথে মিক্স করে নিয়েছি। আমি এটা এখন দিয়ে দেবো। সাথে একটু পানি অ্যাড করে দিই। যে লাগানো আছে সব এখন মিক্স করে দেবো। তো এইভাবে আমি 10 মিনিটের মতো এই আদা দেওয়ার পর আমি এবার লাড়াচাড়া করছি, কারণ লাড়তে হবে, না নাড়লে কী হবে, নিচ দিয়ে কড়াইয়ের নিচ দিয়ে লেগে যেতে পারে। তো এর জন্য একটু খেয়াল রাখতে হবে। লাড়ালাড়ি করার পর দেখতে পাচ্ছেন আমাদের আদার সাথে পেঁয়াজের সাথে মিশ্রণটা খুব সুন্দর হয়ে গেছে, এখন ফ্লেভারটা খুব সুন্দর আসতেছে। তো আমি মশলা নিছি, হ্যাঁ, জিরা বাটা 2 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ আর মরিচের গুঁড়া 2 টেবিল চামচ। তো আজকে আমি এখানে হলুদ অ্যাড করব না, হলুদের গুঁড়া ছাড়া আমি রান্না করবো। তো এখন আমি এগুলো সব এখানে ঢেলে দেব। এখন ঢেলে দেওয়ার পর এভাবে করে ভালো মতো কষাতে হবে। আমি প্রায় 10-15 মিনিটের মতো আমি এইভাবে আরও কষাতে হবে, তাহলে যেই মশলার ফাঁকিগুলো দেওয়া হয়েছে এগুলো খুব ভালো মতো মিশ্রণ হয়ে যাবে, তখন খেতে সুস্বাদু হবে। তো এইখানে আমি মোটামুটি প্রায় 7-8 মিনিটের মতো মশলা দেওয়ার পর কষাইছি। দেখো যখন কষানো হয়ে যাবে কীভাবে বুঝবা, দেখবা তেলগুলো সব উপরে এসে পড়ছে, তাই না? এর মানে আমাদের কষানো হয়ে দেখো এখন কি সুন্দর মিশ্রণ কষানো হয়ে গেছে। তো এখন এখানে আমরা টমেটো অ্যাড করব। এখন আমাদের কাছে কুচি কুচি করে, তো এটা আমরা দিয়ে দেবো। তো এটা দেওয়ার পর আমরা আরও এভাবেই 7-8 মিনিটের মতো আমরা আরও ভালো মতো কষাবো। যেমন সো দেখো, টমেটো দেওয়ার পর টমেটোটা এখানে পুরো মিক্স হয়ে গেছে, তাই না? মশলার সাথে মিক্স হয়ে গেছে। তো এই পুরো কষানোর এটা ছিল আমার, আমি হালকা একটু একটু করে পানি দিছি অ্যান্ড লাড়ালাড়ি করছি, কারণ যদি পানি না দেই তাহলে এই কড়াইয়ের নিচ দিয়ে লেগে যাবে। দেখো আমার কড়াইয়ের নিচ দিয়ে কিন্তু কোনো লাগে নাই। তো এই পুরো প্রসেসটা ছিল আমার একটু একটু করে পানি করে আমি প্রায় 10-15 মিনিটের বেশি হবে আমি এভাবে কষাইছি। তো এখন আমরা এটার ভিতরে গোস্ত দিয়ে দিব। তো এখন আমরা গোস্ত দিতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন গোস্ত দেওয়ার পর এখন আমি গোস্তটা ভালো মতো এইভাবে উপরে নিচে করে নিব, যেন নিচে থেকে যে মশলাগুলো আছে এই গোস্তের সাথে মিক্স হয়ে যায়। তো এইভাবে আমি আরও 10-15 মিনিটের মতো এইভাবে লাড়ালাড়ি করব, যেমন গোস্তের সাথে মশলাগুলো। তো আমরা কি করছি, গোস্ত দেওয়ার পর আমরা এইভাবে প্রায় 15 মিনিটের মধ্যে এভাবে গোস্তটা পুরো কষাইছি, তাই না? তো কষানোর প্রসেসটা ছিল আমরা হালকা গরম পানি দিচ্ছি। এখন আমরা সব গরম পানি অ্যাড করবো, এখন নর্মাল পানি কোনো কাজ নেই, গরম পানি অ্যাড হবে। দেখো মোটামুটি একটু কষাইছি। তো এখন আমরা কি করবো, এটার সাথে হাফ কাপের টক দই নিয়ে নিব। যাদের কাছে টক দই না থাকে তারা আপনার নর্মাল দুধও ইউজ করতে পারেন, দামও করা যাবে। 2 চামচ নেওয়ার পর গরম পানিতে করার পর তো আমরা এখন টক দই দিয়ে দিলাম। তো এখানে অনেক কিছু অনেকে অ্যাড করে, মনে করো কেউ আছে কাঠবাদাম ই করে ব্লেন্ডার করে কাঠবাদামের সাথে অনেক কিছু দিয়ে রাখে। তো ওটা যার যার, আমাদের তো এত কিছু নাই, তো আমাদের যা আছে আমরা তা দিয়ে রান্না করতেছি। এখন কিছু কিশমিশ অ্যাড করে দেব। তো আমাদের টক দই দেওয়ার পর দেখতে পাচ্ছ টক দইটা কিন্তু এটার সাথে মিক্স হয়ে গেছে। অনেক সময় কি হয়, অনেকে ঠিক মতো না করতে পারলে কি হবে, টক দই যে এইটা এখন চাকা চাকা লেগে থাকবে, কিন্তু না, এটা কি করতে হয়, টক দই দেওয়ার পর ভালো মতো লাড়তে হয়, লাড়তে হয়। আমি কি করছি, একটু গরম পানি মিক্স করার মানে অ্যাড করে দিছি, সাথে লাল লাল করে দেখো কি সুন্দর গ্রেভিটা দেখছো, গ্রেভিটা কোনো মিক্স, একদম সুন্দর গ্রেভিটা। তো এখন আমরা কি করব, আমরা লবণ আগেই অ্যাড করছি, তার জন্য লবণ দেই নাই। তো আপনারা যারা এই করবেন আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে নিয়েন। তো এখন আমরা এখানে একটা কাঁচামরিচ দিয়ে দেব।
যারা ঝাল বেশি খান তারা বেশি দিবেন, যারা ঝাল কম খান তারা কম দিবেন। এটা দেওয়ার পর আমরা এখন একটু লাড়াচাড়া করে নেব। তো মোটামুটি আমাদের কষানোর জন্য মাংসটা যত বেশি কষানো হবে মাংসের কালারটাও সে হবে অ্যান্ড খেতে অনেক সুস্বাদু হবে। তো এখন আমাদের মোটামুটি কষানো হয়ে গেছে। তো এখন আমরা এটাকে গরম পানি অ্যাড করে দিব। গরম পানি অ্যাড করে যখন গরম পানি অ্যাড হলে মোটামুটি গরম পানি দিয়ে দিব। তো গরম পানি দেওয়ার পর এটা আমরা একটু ভালো মতো পানির সাথে এটা অ্যাডজাস্ট করে দিব যেন সুন্দর হয়। তো আমাদের যে সাইডে যে লাইগা আছে এগুলো সব আমরা আস্তে আস্তে ক্লিন করে দিব। তো এইভাবে আপনারা ঢাকনা ইউজ করবেন, প্রায় 20 মিনিটের মতো এইভাবে ফুল আছে আপনারা দিয়ে রাখবেন। যাক আলহামদুলিল্লাহ আমাদের রান্না মোটামুটি হয়ে গেছে, হওয়ার পথেই দেখতে পাচ্ছ কালারটা। তো এখন আমরা আরেকটা জিনিস দিয়ে দেবো এখানে। তো আমি কিছু ব্রেস্তা করছিলাম, এই ব্রেস্তাগুলো আমি এখন উপর দিয়ে দিয়ে দেবো, এটা একটু স্বাদ আনবে আর কি। এই যে ব্রেস্তাগুলো উপর দিয়ে দেবো। এভাবে আস্তে আস্তে হালকা হালকা করে করে দিলে যাক।